Hello dear friends, আজকে মূলত একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেটস নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল হচ্ছে West Bengal Police Recruitment Board থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়ে গেছে এবং সেই নোটিশে কি বলা হয়েছে সেটা নিয়ে কথা বলবো আজকে। মূলত ইনফরমেশন দেওয়া হবে যে আপনারা কিন্তু যারা কনস্টেবল এবং লেডি কনস্টেবল ইন কলকাতা পুলিশের, তাদের জন্য কি কি ভ্যাকান্সি আছে এবং রিজার্ভেশন কি আছে, কনস্টেবলদের জন্য কি, লেডি কনস্টেবলদের জন্য কি, পুরোটাই কিন্তু আজকে আলোচনা করবো দু হাজার চব্বিশ সেশনের যে রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরিতে কনস্টেবল, এইভাবে কিন্তু পুরো টোটাল যে রিক্রুটমেন্ট নোটিশ আছে সেখানে প্রায় চৌত্রিশশো চৌষট্টিটি পুরুষ এবং দুশো সত্তরটি হচ্ছে লেডি কনস্টেবল কিন্তু নিয়োগ করা হবে। ঠিক আছে, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। ঠিক আছে, এছাড়াও আপনাদেরকে বলবো এখানে আপনার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, এটা মাথায় রাখবেন। ঠিক আছে, এবং কিছু রিল্যাক্সেশন আছে সেগুলো as per the government norm সেইভাবে হয়ে যাবে রিল্যাক্সেশন। এবং এখানে মিনিমাম ফিজিক্যাল যে মেজারমেন্ট অফ the candidate আছে, মেলদের ক্ষেত্রে একশো সাতষট্টি এবং ওয়েট হচ্ছে ফিফটি সেভেন। এটা হচ্ছে candidate of all categories except Gorkhas, Garhwalis, Rajbanshis and schedule tribes. ঠিক আছে, এবং যারা গোর্খাস, গাড়োয়ালিস এবং রাজবংশী এবং শিডিউল ট্রাইবস আছে তাদের জন্য একশো ষাট তিপ্পান্ন হচ্ছে ওয়েট। ঠিক আছে, ফিমেলদের ক্ষেত্রে এক্ষেত্রে ক্যান্ডিডেটদের জন্য ষাট একশো এবং উনপঞ্চাশ এবং গোর্খাস গাড়োয়ালিসদের জন্য একশো বাহান্ন পঁয়তাল্লিশ। ঠিক আছে, থার্ড জেন্ডারদের জন্য একশো তেষট্টি এবং বাহান্ন লেডি কনস্টেবল এবং গোর্খাস, গাড়োয়ালিস এবং রাজবংশী এবং শিডিউল ট্রাইবে একশো পঞ্চান্ন এবং ফর্টি এইট হচ্ছে চেস্ট। এবার আসি মোড অফ the selection বা মোড অফ the recruitment. এক্ষেত্রে আপনার প্রিলিমিনারি টেস্ট হবে, তারপরে আপনার পিএমটি হবে অর্থাৎ physical measurement test, physical efficiency test, P A T হবে এবং ফাইনাল রিটেন এক্সামিনেশন হবে, ইন্টারভিউ হবে। প্রিলিমিনারি যে রিটেন টেস্টটি হবে সেখানে একশো মার্কসের general awareness and general knowledge forty, elementary mathematics madhyamik standard thirty marks এবং রিজনিং হচ্ছে থার্টি মার্কস। নেগেটিভ মার্কিং থাকবে ইচ ইনকারেক্ট অ্যান্সারে ওয়ান ফোর, অর্থাৎ আপনার চারটে ভুল হলে এক নাম্বার কাটা যাবে, এটা মাথায় রাখবেন।
এবার আসি যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে মেলদের সিক্স মিনিটস থার্টি সেকেন্ডের মধ্যে ষোলোশো মিটার রান করতে হবে, ফিমেলদের আটশো মিটার রান করতে হবে ফোর মিনিটসে, থার্ড জেন্ডারদের আটশো মিটার রান করতে হবে থ্রি মিনিটস থার্টি সেকেন্ডে। এবং পিইটির ক্ষেত্রে মেল আটশো metre run three minutes thirty seconds, female third meter third gender আটশো metre run four minutes thirty seconds. Final examination হবে এমসিকিউ বেসিস, প্রত্যেকটাতে এক মার্কস করে থাকবে, এইটটি ফাইভ মার্কসের বা এইটটি ফাইভ মাল্টিপল চয়েস থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস নলেজ থাকবে পঁচিশ মার্কস, ইংলিশ টেন মার্কস এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে টোয়েন্টি ফাইভ এবং রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস। ঠিক আছে, ইন্টারভিউ ফুল মার্কস হবে হচ্ছে fifteen. Candidate ability to speak in Bengali will also be tested in his or her interview. On the basis of marks obtained in the final examination and the interview, a merit list is the provisionally selected candidate will be the prepared by the West Bengal Police Recruitment Board. সেটা প্রিপেয়ার করবেন এবং সেটি পাবলিশ করবেন। তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে এবং appointmenting authority Deputy Commissioner of Police, First Battalion Kolkata Armed Police, এখান থেকে পাবলিশ করা হবে, অ্যাপয়েন্টমেন্ট করা হবে। ঠিক আছে, পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে এক তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনি আজ থেকে আবেদন করতে পারবেন এবং শেষ হবে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ till eleven fifty nine P M আপনারা আবেদন করতে পারেন। এবং অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে all categories except schedule tribe and schedule caste, সেক্ষেত্রে হচ্ছে আপনার ওয়েস্ট বেঙ্গল অনলি দেড়শো টাকা নর্মালদের এবং প্রসেসিং ফিস কুড়ি, টোটাল একশো সত্তর এবং শিডিউল ট্রাইব শিডিউল ট্রাইবের ক্ষেত্রে কুড়ি টাকা করে দিতে হবে। এই ওয়েস্ট বেঙ্গল, এসসি এসটিদের ওয়েস্ট বেঙ্গল। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ এই আপডেটটি। যারা এখনো পর্যন্ত আবেদন করেননি আবেদন করে ফেলুন, আজ থেকেই শুরু হয়েছে। এরপর বিস্তারিত জানতে হলে আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন এবং চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিও।